আজ আমরা একটু ডুব দিচ্ছি বেশ গভীর অতীতে, প্রায় বলতে গেলে ১০,৫০০ বছর আগেকার ইউরোপে। আর সেটাই আমাদের আলাপ করিয়ে দিচ্ছে মোসঅ্যান নামের একজনের সাথে, মানে একজন নারীর সাথে। বিজ্ঞানীরা আর শিল্পীরা মিলে তার চেহারাটা ফুটিয়ে তুলেছেন। তো প্রশ্নটা হলো, কিভাবে এই আধুনিক বিজ্ঞান আর ধরুন বহু পুরনো কঙ্কাল একসাথে মিলে ইতিহাসের একটা জীবন্ত ছবি তৈরি করতে পারে? চলুন এ ব্যাপারটা একটু খুলে দেখি। দারুণ ইন্টারেস্টিং কিন্তু।
ঠিক তাই। আর এই পুরো কাজটার কেন্দ্রে আছে বেলজিয়ামের মিউস ভ্যালিতে পাওয়া একটা মাথার খুলি, এক মহিলার খুলি। আর সেটা এত ভালোভাবে সংরক্ষিত ছিল যে সেখান থেকেই সব শুরু।
হুম
নাম দিয়েছেন মোসঅ্যান।
হুম
খুলিটা মেসোলিথিক যুগের, মানে মধ্যপ্রস্তর যুগ, যখন ইউরোপে শিকারী সংগ্রাহক যুগটা শেষের দিকে আর কি।
ও আচ্ছা, আর এই খুলি থেকেই তো ডিএনএ পাওয়া গেল, তাই না?
হুম।
ঘেন্ট ইউনিভার্সিটির একটা উদ্দেশ্য তো ছিল, শুধু শুকনো গবেষণা নয়, বরং সাধারণ মানুষের কাছে ব্যাপারটা পৌঁছে দেওয়া, একটা জীবন্ত অনুভূতি দেওয়া।
জানতে পেরেছেন মহিলার বয়স আনুমানিক ৩৫ থেকে ৬০ বছরের মধ্যে ছিল। কিন্তু সবচেয়ে অবাক করার মতো তথ্যটা হলো তার চেহারা নিয়ে। গায়ের রং ছিল বেশ কালো, কিন্তু চোখ ছিল নীল।
কি বলছেন, কালো চামড়া আর নীল চোখ? এটা তো বেশ অন্যরকম শোনাচ্ছে। প্রাচীন ইউরোপীয় বলতে আমরা তো সাধারণত অন্যরকম ভাবেই।
ঠিক, এখানেই তো মজাটা। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু ওই সময়ের পশ্চিম ইউরোপের শিকারী সংগ্রাহকদের মধ্যে পাওয়া গেছে, নতুন কিছু না। যেমন ধরুন ওই যে ব্রিটেনের চেডারম্যান, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, চেডারম্যান, ওনার কঙ্কালও তো অনেক পুরনো।
ঠিক, প্রায় ১০,০০০ বছর আগের, ১৯০৩ সালে পাওয়া গেছিল। তার ডিএনএ থেকেও কিন্তু একই জিনিস জানা গেছে, কালো চামড়া, নীল চোখ। তিনিও তো ওই একই সময়ের পশ্চিম ইউরোপের শিকারী সংগ্রাহক। সুতরাং মোসঅ্যান একা নন, এটা আসলে একটা প্যাটার্নের অংশ ছিল তখন।
আচ্ছা আচ্ছা, তার মানে ডিএনএ আমাদের একটা বেশ শক্তপোক্ত বৈজ্ঞানিক ভিত দিল। কিন্তু শুধু তথ্য দিয়ে তো আর মুখ তৈরি হয় না। এখানে আর্ট, মানে শিল্পীরা ঢুকলেন কিভাবে?
হ্যাঁ, এখানেই আসল ব্যাপারটা, বিজ্ঞান আর শিল্পের ওই মেলবন্ধনটা। জেনেটিক তথ্যটা হলো ফ্রেম, তাতে রক্তমাংস যোগ করেছেন নেদারল্যান্ডসের দুজন খুব বিখ্যাত শিল্পী ভাই, আলফান্স আর অ্যাডরি কেনিস। ওরা এই ফোরেন্সিক ফেশিয়াল রিকনস্ট্রাকশনে, মানে মুখাবয়ব পুনর্গঠনে একেবারে বিশেষজ্ঞ।
ফরেনসিক পুনর্গঠন মানে একদম নিখুঁতভাবে করার চেষ্টা।
হ্যাঁ, ফোরেন্সিক মানে হল বৈজ্ঞানিক তথ্য, যেমন ধরুন খুলির মাপজোক, গঠন, ডিএনএ থেকে পাওয়া ওইসব বৈশিষ্ট্য, এগুলো ব্যবহার করে যতটা সম্ভব আসল চেহারাটা ফুটিয়ে তোলা।
বাহ!
কিন্তু কাজটা নিশ্চয়ই খুব কঠিন ছিল। কিভাবে করলেন ওরা?
সোজা তো একেবারেই নয়, প্রায় ৬ মাস সময় লেগেছে পুরোটা করতে। প্রথমে খুলিটার একটা নিখুঁত 3D print বানানো হয়, একদম অ্যাকিউরেট কপি। সেটার ওপর ভিত্তি করে তারা মাটির প্রলেপ দিয়ে দিয়ে মুখের মাসেলগুলো, মানে পেশিগুলো তৈরি করেন। কোথায় কতটা পুরো হবে, মুখের গড়নটা, সবটাই ওই খুলির গঠন আর তাদের ফরেনসিক জ্ঞান দিয়ে। অ্যালফন্স কেনিস যেমনটা বলছিলেন, ওদের লক্ষ্য শুধু একটা মুখ বানানো নয়, একটা চরিত্র ফুটিয়ে তোলা। তারা মোসানের মুখে একটা হালকা, মানে একটু যেন ভয় বা আশঙ্কার ছাপও রেখেছেন।
একটা চরিত্র তৈরি করা। আচ্ছা, এই যে মুখের ভাবটা, মানে ওই একটু শঙ্কিত দৃষ্টি, সেটা কতটা তথ্যের ওপর ভিত্তি করে আর কতটা শৈল্পিক অনুমান?
এটা খুব ভালো প্রশ্ন। দেখুন, এটা পুরোপুরি অনুমান নয়, আবার একদম 100% ডেটাও নয়। মুখের ভাবটা দেওয়ার সময় শিল্পীরা ওই সময়টা, মানে পরিবেশ, জীবনযাত্রা এসবও ভাবার চেষ্টা করেন। মেসোলিথিক যুগ কি আর সহজ ছিল? নিশ্চয়ই না, সারাক্ষণ টিকে থাকার লড়াই। তো সেই সময়ের মানুষের মনের অবস্থা কেমন হতে পারে, সেই ভাবনা থেকেই হয়তো ওই অভিব্যক্তিটা দেওয়া। এটা হলো গিয়ে মানে তথ্যের সাথে শৈল্পিক অনুভূতির একটা মিশ্রণ আর কি।
তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে মোসানের এই মুখটা শুধু একজন মহিলার মুখ নয়, এটা আসলে ওই সময়কার পুরো জীবনযাত্রার একটা ছবি।
একদম। যদি আমরা একটু বড় ক্যানভাসে দেখি, তাহলে বুঝব এই পুনর্গঠনটা শুধু একজনের মুখ ফিরিয়ে আনা নয়, এটা ওই মেসোলিথিক যুগের মানুষজন, তাদের চেহারা, তাদের শারীরিক বৈশিষ্ট্য, এমনকি হয়তো তাদের অনুভূতিগুলো কেমন ছিল সেই সম্পর্কেও আমাদের একটা ধারণা দেয়। এটা যেন হাজার হাজার বছর আগের মানুষের সাথে আমাদের একটা একটা ব্রিজ তৈরি করে দেয়। আর পুরো প্রক্রিয়াটা, ডিএনএ টেস্ট থেকে শুরু করে এই যে শিল্পীর হাতের কাজ, এটা দেখায় যে বিজ্ঞান আর শিল্প একসঙ্গে মিলে কিভাবে ইতিহাসকে জীবন্ত করতে পারে। দারুণ না ব্যাপারটা?
দারুণ তো বটেই। তাহলে মানে মূল কথাটা কি এটাই দাঁড়াচ্ছে যে মোসানের এই মুখটা আসলে অতীতের একটা স্থির চিত্র নয়, বরং এটা বিজ্ঞান, শিল্প আর ইতিহাসের একটা অসাধারণ মেলবন্ধন, যা আমাদের দেখাচ্ছে যে অত্যাধুনিক প্রযুক্তি আর মানুষের যে সৃজনশীলতা, সেটা মিলে হাজার বছরের পুরনো রহস্যের ওপর থেকেও পর্দা সরাতে পারে, আর আমাদের পূর্বপুরুষদের নিয়ে যে ধারণাগুলো আছে সেগুলোকে চ্যালেঞ্জও করতে পারে।
ঠিক। আর এখানেই সবচেয়ে জরুরি প্রশ্নটা চলে আসে। মোসার্নের ওই কালো চামড়া, নীল চোখ, এটা প্রাচীন ইউরোপীয়দের নিয়ে আমাদের বহুদিনের যে একটা ধারণা ছিল, মানে যে তারা বুঝি শুরু থেকেই ফর্সা ছিল, সেটাকে সরাসরি চ্যালেঞ্জ করে। এটা আমাদের মনে করিয়ে দেয় মানুষের মাইগ্রেশন, জেনেটিক ডাইভার্সিটি, ইতিহাস, এসব আসলে অনেক বেশি, অনেক বেশি জটিল আর রঙিন, যা আমরা অনেক সময় সহজ করে ফেলি।
সত্যিই তো ভাবনার বিষয়। মোসার্নের মুখের দিকে তাকালে হয়তো নতুন করে ভাবা দরকার, আমাদের ওই সুদূর অতীতের পূর্বপুরুষদের নিয়ে আমাদের ধারণাগুলো ঠিক কতটা ঠিক? অতীতের এরকম একটা চাক্ষুষ রূপ, এটা মানব ইতিহাস আর তার বৈচিত্র্য নিয়ে আমাদের বোঝাপড়াকে ভবিষ্যতে আরও কতটা পাল্টে দিতে পারে, কে জানে।